আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি চকবাজার। চকবাজার সম্পর্কে আসলে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। চকবাজার হচ্ছে এমন একটা জায়গা, এখানে পাইকারি জন্য বিখ্যাত চকবাজার। বিশেষ করে স্টেশনারি আইটেম, কসমেটিক্স, বিভিন্ন কেমিক্যাল আইটেম, খাবার আইটেম সহ শুরু করে ক্রোকারিজ আইটেম, প্লাস্টিক আইটেম সহ শুরু করে সব কিছু এভরিথিং এখানে মানে পাইকারি পাওয়া যায় খুবই কম দামে, মানে খুবই খুবই কম দামে। যারা বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য চকবাজার, মানে আমি মনে করি তারা চকবাজার অন্তত একবার হলেও এসে ঘুরে যাবেন। বা যারা ব্যবসা করবেন ভাবছেন তাদেরকেও আমি বলবো চকবাজার একবার হলেও এসে ঘুরে যাবেন। এখানে আসলে অনেক আইডিয়া হবে আপনাদের যে চকবাজার আসলে কি কি পাওয়া যায় বা কোন গলিতে কি কি পাওয়া যায়। আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে সিরিজ আকারে মানে আপনাদেরকে মানে বিভিন্ন গলির সাথে পরিচয় করায় দিব। এই ভিডিওটি হয়তো আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটি ট্রায়াল ভিডিও দিছি। বিভিন্ন মানে সিরিজ আকারে ভিডিও দিব যে কোন কোন গলিতে কি কি আইটেম পাওয়া যায়। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি সিরিজ আকারে আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।